মা, কি বানাবে?
আজকে পায়েস বানাচ্ছি।
কিন্তু এটা কি চালের পায়েস বানাচ্ছ তুমি?
এটা কাওয়ানের চালের,
কাওয়ানের চালের পায়েস? কিন্তু আমি তো এই চালের পায়েস কোনোদিন খাইনি গো মা।
খুব ভালো লাগে। দেখো
তাই? আচ্ছা, কি করে বানাতে হয় দেখি তো।
এই এই দেখো দেখো,
হুম।
প্রথমে এক বাটি দুধ দিলাম। এই দুধটা একটু জাল দিয়ে বলক উঠবে যে, তখন আমি ওর মধ্যে কাজু, কিশমিশ, চাল এগুলো দিয়ে দেবো।
হুম। হুম।
তুমি একটু দেখো দুধটা গরম হোক।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
হুম। হুম।
এই দেখো চালটাকে ধুয়ে রেখেছিলাম 2 মিনিট।
হুম।
এবার এই দুধটা বলক উঠেছে, ফুটতে আছে, এর মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা।
চালটা দিয়ে একটু নাড়িয়ে দিবে সঙ্গে সঙ্গে, নাহলে তলায় লেগে যাবে।
হুম।
আমি এর মধ্যে তেজপাতা, এলাচ দিচ্ছি না, কারণ এটা এমনিই ভালো লাগে খেতে।
হুম। আমারও কিন্তু এলাচ ছাড়াই বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটাও ভালো লাগবে। দেখো এরপর আমি কিশমিশ কাজুটাও দিয়ে দিচ্ছি।
হুম।
কিশমিশ, কাজু এটাও দিয়ে দিলাম আমি।
হুম।
দিয়ে এখন কিছুক্ষণ ফোটাতে হবে যতক্ষণ চালটা সেদ্ধ না হবে। এই চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আচ্ছা। আর এই চিনি কখন দেবে মা?
চালটা সেদ্ধ হয়ে যাবে, একটু ঘন হবে যেই, ওই তখনই চিনিটা দেব।
আচ্ছা।
দেখো কেমন ঘন হয়ে আসছে চালটা।
হুম।
এই চালটা না সেদ্ধ হতে দেরি লাগে না, ওই 5 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়।
আচ্ছা।
এরকম চালটা সেদ্ধ হয়ে গেল তো, এবার আমি টেস্ট অনুযায়ী যে যেমন মিষ্টি খাবে সেইভাবে দেখো দিচ্ছি চিনিটা।
হুম। হুম। আচ্ছা।
এই চিনিটা গলে গেলে হয়ে যাবে পায়েস। কি দারুণ হয়েছে দেখো, কি সুন্দর ঘন একদম।
হুম। ঘন হয়ে এসছে একদম।
হ্যাঁ
দেখে তো খুব টেস্টি লাগছে মা।
হ্যাঁ, তুমি তো কোনোদিন খাওনি, খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখো রেডি হয়ে গেল পায়েস তোমার। এইটা একটু ঠান্ডা হলে আবার একটু জমে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
এই দেখো,
দারুণ হয়েছে।
খেয়ে দেখো কেমন লাগছে।
ঠিক আছে। হুম। দারুণ, ফার্স্ট টাইম খেলাম কিন্তু খুব ভালো লাগলো।